জামালপুরে বিয়েবাড়িতে বর পক্ষকে গরুর মাংস কম দেওয়ায় দুপক্ষের সংঘর্ষে বরসহ ২৫ জন আহত হয়েছেন। সোমবার ৯ জুন মাদারগঞ্জ উপজেলার চরপাকেরদহ ইউনিয়নের গোদাশিমুলিয়া গ্রামে এ ঘটনা ঘটে। ঘটনার সত্যতা নিশ্চিত করেছেন মাদারগঞ্জ মডেল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ হাসান আল মামুন। এই ঘটনার আহতরা হলেন আব্দুল মাজেদ সরকার বয়স ৪৮, রিপন সর্দার বয়স ৪৫, রুকন সর্দার বয়স ৩৮, বাবু বয়স ৩২, লাবলু বয়স ৩৫, শহীদুল বয়স ৩৬, বুরুজ বাবুর্চি বয়স ৪৫, আল আমিন বয়স ৩০, আলমগীর হোসেন বয়স ২৫, মাহফুজ বয়স ৩৫, আবু সামা বয়স ৪৫ ও মেয়ের নানা আব্দুল মালেক বয়স ৫৫। তাৎক্ষণিক আহতদের পরিচয় জানা যায়নি। এছাড়াও উভয় পক্ষের আরও প্রায় ১০ থেকে ১২ জন নারী ও পুরুষ আহত হয়েছেন। পুলিশ ও স্থানীয় সূত্রে জানা গেছে, মাদারগঞ্জের বালিজুড়ি ইউনিয়নের শুভগাছা এলাকার আমিনুল আকন্দের ছেলে আবু বক্করের সঙ্গে একই উপজেলার চরপাকেরদহ ইউনিয়নের গোদাশিমুলিয়া এলাকার আসাদুল্লাহর মেয়ের বিয়ে হয়। ওই বিয়ের আনুষ্ঠানিকতা হয় সোমবার। অনুষ্ঠানে খাবার দিলে ছেলেপক্ষকে গরুর মাংস কম দেওয়া নিয়ে দুই পক্ষের কথা কাটাকাটি হয়। এক পর্যায়ে উভয় পক্ষের মধ্যে সংঘর্ষ বাধে। এ ঘটনায় উভয় পক্ষের ২৫ জন আহত হন। পরে ছেলেপক্ষ নতুন বউকে না নিয়েই মেয়ের বাড়ি থেকে চলে যান। চরপাকেরদহ ইউনিয়নের ৫ নম্বর ওয়ার্ডের ইউপি সদস্য আলমাস আলী জানান, খাবার নিয়ে দুই পক্ষের মধ্যে মারামারি হয়েছে, কয়েকজন আহত হয়েছে। মেয়ে পক্ষ ছেলে পক্ষকে আটকে রেখেছিল, পরে পুলিশ এসে তাদের উদ্ধার করে নিয়ে গেছে। বরের চাচা আব্বাস আলী বলেন, খাবার নিয়ে কথা কাটাকাটি এক পর্যায়ে হাতাহাতি হয়। পরে মেয়ে পক্ষের লোকজন আমাদের কয়েকজনকে মারধর করেছে। পরে পুলিশ আমাদের উদ্ধার করে। ৯টি মোটরসাইকেল ভাঙচুর করা হয়েছে। এখনও আমাদের ৫টি মোটরসাইকেল মেয়েদের বাড়িতে আছে। অন্যদিকে মাদারগঞ্জ মডেল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ হাসান আল মামুন বলেন, বিয়েবাড়িতে খাবার নিয়ে দুই পক্ষের মধ্যে সংঘর্ষের ঘটনায় পুলিশ ঘটনাস্থল পরিদর্শন করেছে। সেখানে পরিদর্শন করার পর দেখা যায় কয়েকজন আহত হয়েছেন, তবে কেউ গুরুতর আহত হয়নি। এখনও কেউ লিখিত অভিযোগও করেননি। অভিযোগ পেলে তদন্ত করে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হবে বলে জানিয়েছেন তিনি। তো ভিউয়ার্স, এই বিষয়ে আপনাদের কি মন্তব্য অবশ্যই কমেন্টসে লিখে জানাবেন। আর এই ভিডিওটি শেয়ার করে সবার মাঝে ছড়িয়ে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আল্লাহ হাফেজ।